Sir, sir, sir. Sir, sir, একটু, একটু দাঁড়ান।
কিছু খাইছে মনে হয়।
একটু আমরা লম্বা করেন, লম্বা করেন।
একটু ধরেন, ধরেন।
বস্তা ধর, বস্তা ধর। পিছনে গাড়িটা।
দাও,
দাও, দাও, দাও, দাও। ধরো, ধরো, এদিকে ধরো, ধরো, ধরো। ধরো, ধরো। সরো, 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 সরো।
তুমি ধরে রাখো, হ্যাঁ? তুমি এটা ধরে রাখো।
ধরে রাখো।
Sir, sir, sir. Sir, sir, একটু, একটু দাঁড়ান।
কিছু খাইছে মনে হয়।
একটু আমরা লম্বা করেন, লম্বা করেন।
আমাদের কাছে এখনই একটি লোকালয় থেকে খবর আসে, উত্তর চড়িলাম থেকে। তো খবর আসার সঙ্গে সঙ্গে আমাদের টিম নিয়ে আমরা আসি এবং দেখতে পাই যে একটি পাইথন সেখানে আছে, লোকালয়ের মধ্যে এসে পড়েছে। তাই সেটাকে আমরা রেস্কিউ করে এখন নিয়ে যাচ্ছি। এখন আমরা সিপাহীজলা জুতে হ্যান্ড ওভার করে দেবো।
আপনারা কি চড়িলাম forest range office?
হ্যাঁ, চড়িলাম ফরেস্ট অফিস।
স্যার, হামেশাই চড়িলামের বিভিন্ন প্রান্তে লোকালয়ে চলে আসছে লুপ্তপ্রায় প্রাণী এবং অজগর সাপ, বিষয়টা কি স্যার? বনে কি খাদ্যের
অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের যে এখানে লোকালয়টা আছে, এটা একদম সিপাহীজলা সেঞ্চুরির নিয়ারেস্ট। আপনি যদি দেখেন এখান থেকে 10 মিটার এদিকে দেখেন, তাহলে এটা সিপাহীজলা সেঞ্চুরি। তো সিপাহীজলা সেঞ্চুরির মধ্যে তো wild life, animal, bird সবগুলোই চলাচল করবে স্বনির্ভরভাবে। তো এখান থেকে লোকালয়ের মধ্যে আসা একদম কাছাকাছি, তাই জলের স্রোতের সাথে চলে আসে। তো সঙ্গে সঙ্গে আমরা যেখান থেকে আমরা খবর পাই, আমরা সেগুলোকে রেস্কিউ করে নিয়ে যাই এবং তার এনভায়রনমেন্ট যেখানে ভালো আছে সেখানে আমরা যাওয়ার চেষ্টা করি। Thank you.
Sir, আপনার নামটা?
আমার নাম সুকান্ত দাস, বিট অফিসার, চড়িলাম।